সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, আমরা সবাই এক ও অভিন্ন। এই কথাটিকেই আবার প্রমাণ করেছে ফুল্লরা মুখোপাধ্যায়ের ছোঁয়া কবিতা অবলম্বনে অভিষেক গাঙ্গুলির short film ছোঁয়া।
চিন্তাধারা বলতে প্রথম আমার এটা মাথায় এসেছিল কবিতাটা লেখার সময় যে সব রকমের ভালোবাসার স্বীকৃতি পাক, কোনো রকম ভালোবাসাকেই যেন ছোট না করা হয়, কোনো রকম ভালোবাসাকেই যেন মনের দিক থেকে কষ্ট না পেতে হয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি সমকামিতার ভালোবাসাকেও সাপোর্ট করেছি আমার কলমে, এবং সেই কবিতাটাই হঠাৎ করে একটা স্ক্রিপ্ট হয়ে গেল এবং শুটিং হলো ছোঁয়া। ছোঁয়া এই কারণেই নাম দিয়েছি, কারণ আমাদের মনটা কোথাও একটা ছুঁয়ে যাওয়া দরকার। আমরা খুব কম মন ছুঁতে পারি মানুষের, তো সেই ছোঁয়া যেন ছুঁয়ে যায় মন, এবং আমরা যেন সত্যিকারের সমস্ত ভালোবাসাকে মেনে নিতে পারি, এটাই হচ্ছে তার মূল আর কি বক্তব্য।
এর আড়াল হচ্ছে আমাদের জন্যে, যেটা ও খুব সুন্দরভাবে বললো যে ভালোবাসা সত্যি কোনো তো জেন্ডার নেই, হ্যাঁ, এবং প্রত্যেক ধরনের ভালোবাসাকেই কিন্তু আমাদের সসম্মানে সেটাকে বিরাজ করতে দিতে হবে, ঠিক আছে?
একদম না।
তো সত্যি কথায় ভালোবাসায় তুমি গন্ডি, বর্ডার, এটা এই জেন্ডার ওটা ওই জেন্ডার, এইসব করতেই পারো। হ্যাঁ, তো ফুল্লরার এই কবিতাটা আমাকে এতভাবে ছুঁয়েছে, সেই জন্য ছোঁয়া, হ্যাঁ, যে আমি ভীষণভাবে চেয়েছিলাম যে এটার থেকে যদি একটা চলচ্চিত্রায়ন আমরা করতে পারি। তো এই ছবিটাই হচ্ছে আমাদের ভাষা, বা এই ছবিটাই আমাদের বলার তাগিদ যে আমরা এটাকে ভীষণভাবে মেনে নিই এবং আমরা চাই সমস্ত ধরনের ভালোবাসায় স্বীকৃতি পাক, সমাজ দরজা খুলে দিক, জানলা খুলে দিক, আলো বাতাস সমস্ত আসুক, এবং প্রত্যেকটা হৃদয়কে এবং যারা ভালোবাসার বন্ধনে যারা আবদ্ধ সেই সব হৃদয়কে আরো বেশি আলো দিক, আরো বেশি স্পর্শ করুক, আরো বেশি ছুঁয়ে যাক। এবং সেই জন্য আমাদের ট্যাগলাইন হচ্ছে ডেয়ারিং টু বি ডিফারেন্ট, মানে এরা তো ডিফারেন্ট নিজেদের অ্যাটলিস্ট একটা পরিচয়। আজকে যে আমরা প্রাইডের জন্য আমরা এখানে সবাই এসেছি, একটা ডিফারেন্ট কিন্তু দুনিয়ার খোঁজে, এবং এখানে আরো অনেকেই আসবেন যারা একটা দুনিয়ার খোঁজ করছেন। আমরা চাই সমস্ত দুনিয়ার এই বাসিন্দারাই যেন একসঙ্গে সহাবস্থান করেন, প্রত্যেকেই হাসি মুখে আমরা আকাশের দিকে তাকাতে পারি এবং আমরা দেখতে পারি যে সমস্ত ধরনের প্রেমই কিন্তু স্বীকৃতি পায়।
মনের হিসেব করুক ওরা, শুধু স্পন্দন থাক সাথে। লজ্জা লাগছে? লজ্জা কিসে? মানুষ তো আর সবাই, তোরাও না হয় নিজের স্বপ্নে। থাক না, এত একটু
আমার ছোঁয়ার অভিজ্ঞতাটাই খুব অন্যরকম। তার কারণ হচ্ছে এমন একটা টপিক নিয়ে আমাদের কাজ হয়েছে যেটা এখনো অবধি সবাইকে প্রতিবাদ করতে হচ্ছে। তো আমাদের এই ছবিটা করার একটাই উদ্দেশ্য, এইটা কোনো প্রতিবাদে করার তো কথা না। 1969 সাল থেকে এই প্রতিবাদ শুরু হয়েছে, এখনো 2024 সালে এসেও একটা লোককে বোঝাতে হচ্ছে। সেই স্ট্রাগলটা আমরা তুলে ধরেছি ছবির মধ্যে, এবং ছবিতে সেটাই আছে যে এই মেসেজটাই দেওয়া হচ্ছে যে আস্তে আস্তে ফ্যামিলিরা সবাই কিভাবে মেনে নিচ্ছেন, সমাজ কিভাবে মেনে নিচ্ছে। তো এটাই ছোঁয়ার টপিক।
বিষয়টা তো অনেক দেরিতে আমরা জেনেছি, কিন্তু একটা জিনিস বুঝেছি যে এই বিষয়টা খুব টাচি ম্যাটার। এদেরকে কিন্তু এরা আমাদের মানে অঙ্গের অঙ্গী, সঙ্গের সঙ্গী। এদেরকে কিন্তু আমাদের অ্যাকসেপ্ট করে নিতে হবে, এদের জন্য আমাদের জায়গা করে দিতে হবে। এটা আমাদের কিন্তু সামাজিক দায়িত্ব। অনেকে এদের সম্পর্কে অনেক কথা বলে, অনেক রকম ভাবে, অনেক রকম এক্সপ্লানেশন দেয়। তবে আমি মনে করি they are very much a part of this society and we have to provide them in our society.
মানে ছোঁয়া সিনেমাটা তো প্রথমে তো এটা তো সাধারণ মাত্রই হয় যে প্রথমে তো কেউ মানতে চায় না, তারপর আস্তে আস্তে মানতে হলো। কিন্তু আসলে হচ্ছে এই জিনিসটা আমরা তো এখন, আমার ক্ষেত্রে এটা খুব একটা নতুন নয়, কারণ আমি এই ধরনের ছেলেদের সাথে বা মেয়েদের সাথে আমি মিশেছি, সেই জন্য আমার কাছে খুব একটা নতুন ছিল না। এবং এই বিষয়টা যখন এই ছোঁয়া সিনেমাটা যখন আমাকে ডাক পেলাম বা করলাম, সেটা সত্যি আমার কাছে খুব একটা বেশ ভালো লাগলো, একটা নতুন ধরনের কাজের ক্ষেত্রে, যেহেতু আমি এদের সাথে জানি, মিশেছি, চিনি, সেই জন্য।
সবার উপর মানুষ সত্য কথাটা বুকে থাকুক, সবার উপর মানুষ সত্য কথাটা বুকে থাকুক, ছেলে মেয়ের হিসেব ভুলে ওরা মানুষ হয়েই বাঁচুক।